নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সবাইকে জানাই নীল ষষ্ঠীর শুভেচ্ছা। আর ভিডিওটা কিন্তু আজকেরই লোড করলাম, তো প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের একটু হলেও অনেক ভালো লাগবে। আমার ঘরেতে ছোট্ট একটা শিবজি আছে, সেই শিবজির মাথায় আমি কি করে জল ঢালছি এবং নীল পূজা করছি সেটাই তোমাদের শেয়ার করব। তো সকালে উঠেই আমি বাইরেটা আগে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে কি কি করব সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো কালকে কি হয়েছে, রাতে বৃষ্টি হয়েছে, আজকেও কিন্তু হবে মনে হচ্ছে, প্রচুর মেঘ করে আছে আর হয়েও ছিল। তো সেই জন্য প্রচুর একটা নোংরা হয়ে গেছে বাইরেটা, যেহেতু আমার ঘরের সামনে পুরো টপ আছে, তো জল ছিটকে ছিটকে নোংরা পড়ে, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি করে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর পিকুর বাবু কাজে চলে যাবে, ভেবেছিলাম সকালেও মাথায় জল ঢেলে চলে যাবে, কিন্তু পারিনি, তো সন্ধ্যার সময় এসেছিলো। তো এখন পিকুর বাবুই ক্যামেরা করে দিচ্ছে আর আমি এখন ধুচ্ছি। আর এই দেখো প্রচণ্ড মেঘ করে আসে, প্রচুর মেঘ, যাই না। তো সন্ধ্যের সময় প্রায় আমি সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, তখনই বৃষ্টিটা শুরু হয়ে গেছিলো। চলে এসেছি চান করে পূজা দিতে, আর পুরো পরিষ্কার করব পূজার ঘরটা। আর পূজার ঘর বলতে তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু একটা ছোট্ট সিংহাসনের এখানে লাগিয়েছে। আর এই হচ্ছে আমার শিবজি ছোট্ট, আমি নিয়ে এসেছিলাম দক্ষিণেশ্বরের মন্দিরে পূজা দিয়ে আসতে গিয়ে, সেখান থেকে আমি নিয়ে এসেছিলাম, কিন্তু সেখানে নিয়ে আসার ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, কারণ আমার সব ভিডিও ডিলিট হয়ে গেছিলো। ওখানে পূজাও দিয়েছিলাম, সেগুলো সব কিছু ডিলিট হয়ে গেছিলো, এই জন্য আমি কিচ্ছু দেখাতে পারিনি। তো যাই হোক, ওখান থেকে কিছু বাসন টাসনও নিয়ে চলে এসেছিলাম। আর বুঝতেই পারছো বাইরের দেশের ঠিকভাবে পূজার ঘরটাও আমার নেই, তো যেরকম আছে সেটাই তোমাদের তুলে ধরছি। আর এই সিংহাসনটা আমি একটু চেঞ্জ করব ভাবছি, দেখা যাক কবে করি। সব কিছু রেডি করে নিয়েছি। সকালের পূজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কি করছি বলো তো, মোমবাতি ব্লু কালারের পাইনি, তো সেই জন্য বসে পড়লাম কালার লাগাতে। ব্লু কালার লাগিয়ে রোদি রাখবো কিছুক্ষণের জন্য, তারপরে শুকিয়ে যাবে। তারপর সন্ধ্যার সময় আমি এই ব্লু কালারের বাতি জ্বালাবো, যেহেতু নীল তো সেই জন্য নীল লাগিয়ে দিচ্ছি। আর দেখো এদিকে কিন্তু সকালে কিন্তু এই ফুলগুলো পাইনি, এই ফুলেই কিন্তু পূজা হয়। তো সব জোগাড় করে নিয়েছে, সন্ধ্যের সময় সব কিছু দেবো। বাবাকে জিজ্ঞাসা করেছিলাম যে সকালে দিতে পারিনি, বিকালে দিতে পারবো? তো বলছে কি তোমার যদি নাও থাকে তুমি নাও দিতে পারো, তোমার মন যেভাবে পূজা দিতে চায় সেইভাবেই পূজা দাও। দুপুরের খাবার খেতে বসেছি, কি কি রান্না করেছি সেটাও তোমাদের একটুখানি শেয়ার করি। অনেকেই ভাববে যে ভাত খাচ্ছে, নীল পূজার দিন ভাত খেতে নেই।
তো ঠাকুর বলেনি যে তুমি আমার জন্য নিরাম না খেয়ে বসে থাকো। আমি কিন্তু সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়াই আমি রান্না করেছি। অনেকে লুচি খায়, তো আমার মন যেটা চাই আমি সেটাই করি। আমি পেঁয়াজ রসুন ছাড়াই আমি রান্নাটা করেছি এবং আমার গোপাল আর আমি খেতে বসেছি। তো কী খাচ্ছি সেটাও তোমাদের বলি। চাল কুমড়ো করেছি আর ওই যে বিউলির ডাল করেছি, গরমের সময় খুবই ঠান্ডা, তো বিউলির ডাল করেছি, আলু আর কড়াইশুঁটি আর পনিরের তরকারি করেছি। তো তিনজন খাচ্ছি, কারণ পিকুর বাবু তো চলে গেছে, সেই জন্য আর এই খাবার হলো না। দেখতে দেখতে কিন্তু বিকাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর তিনটে ভুট্টা নিয়ে এসেছিলো দেবর, তো ভাবলাম না পুড়িয়ে না খাওয়া যায়, সেই জন্য পুড়িয়ে নিয়ে এসেছি। আর খাচ্ছে আর বলছি ইয়ে কেমন জ্বালিয়ে, একটু দাঁতে লাগলে তবেই তো একটু ভালো লাগে। তো এই ভুট্টা খেয়ে মুখটা একদম অফ হয়ে গেছে, অতটা মজা ছিল না, যেহেতু দাঁতে একটু লাগবে আর খেতে একটু মন চাইবে, তো একদমই সেটা ছিল না। তো ফ্রিজে আইসক্রিম ছিল, সেটা বার করে খেয়ে মনটা ভরালাম, করার কিচ্ছু নেই। আইসক্রিমের জায়গায় ভুট্টা একদম ফেল, এত সুন্দর আইসক্রিম বানিয়েছি। সব কিছু কিন্তু গুছিয়েছি, সেটা তোমাদের দেখালাম না। সন্ধ্যের সময় যে পূজা করছি সেটাই তোমাদের শেয়ার করছি। পিকুর বাবু চলে এসেছে আর খুব ভালো লাগছে যে না সবাই মিলে একটু পুজো দিতে পারছি। তো দেখতে পাচ্ছ প্রথমেই কিন্তু পিকুর বাবু আর পিকু পূজা দিচ্ছে।
জম ভোলে বাবা, জম জম ভোলে বাবা, জম জম ভোলে বাবা, জম জম ভোলে বাবা, বোম বোম
বোম তারক বোম, বোম ভোলে বোম।
বাবা।
সবাই এক এক করে পূজা দিয়ে নিচ্ছি, যেহেতু সকালে কেউ ছিল না, পিকু আর আমি দিয়েছিলাম। এখন পিকুর কাকু, পিকুর বাবু, পিকু, আমি তিনজন মিলে পূজা দিচ্ছি। গত বছর কিন্তু আমরা গ্রামের বাড়িতে, আমাদের প্রতি বছর আমাদের বাড়িতে পূজা হয়, চড়ক পূজা এইসব নিয়ে। তো গত বছর ছিলাম, তো এতটা আনন্দ ছিলাম আর এত মিস করছি সেই ওই যদি বাড়ি যেতে পারতাম এরকম মনে হচ্ছে। তো সেই জন্য ভাবছি যে ওরাও তো আর বছরে পূজা দিয়েছিল, তো সে বাবার মাথায় জলটা ঢালতে পারলো না, তো সবাইকে এক জায়গায় করেই বাবার মাথায় জলটা ঢেলে দিলাম। চৈত্রের লাস্ট, কাল পড়বে বৈশাখ। তো আমাদের পূজা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। আমার ভিডিওটা কেমন হলো জানিও। টাটা।